আমরা আজ আলোচনা করব টনসিল বড় হলে কি সবসময় কেটে ফেলতে হয় এবং সত্যিই অপারেশনের প্রয়োজন। টনসিল হলো আমাদের গলার দুপাশে থাকা লিম্ফয়েড টিস্যু, যা শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। শিশুদের মধ্যে টনসিল একটু বড় হওয়া স্বাভাবিক। প্রাপ্তবয়স্কদের মধ্যে কিছুটা বড় টনসিলও সাধারণত কোনো সমস্যা তৈরি করে না। তাহলে প্রশ্ন আসে, বড় টনসিলে সবসময় অপারেশন দরকার কি? উত্তর হলো না, সবসময় কেটে ফেলার প্রয়োজন নাই। অনেক সময় ওষুধ ও পর্যবেক্ষণেই সমস্যা ঠিক হয়ে যায়। টনসিল অপারেশন বা tonsilectomy প্রয়োজন হয় শুধুমাত্র নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে, যেমন সাধারণভাবে বললে বারবার টনসিল ইনফেকশন হওয়া, যেমন প্রতি মাসে বা প্রতি দুই মাসে অন্তত একবার জ্বর ও গলা ব্যথা হওয়া, ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হওয়া বা স্লিপ অ্যাপনিয়া, যা ঘুমের কোয়ালিটি খারাপ করে এবং সারাদিন ক্লান্তি ভাব থাকে, এবং বড় টনসিলের কারণে খাবার গিলতে সমস্যা বা খাদ্য গ্রহণে অসুবিধা হওয়া ইত্যাদি। টনসিল অপারেশনে আধুনিক পদ্ধতি ব্যবহার করলে কাটাছেঁড়া কম হয় এবং রোগী দ্রুত সুস্থ হয়। তাই টনসিল বড় হলে, বারবার ইনফেকশন বা ঘুমের সমস্যা হলে দেরি না করে একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ।